প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সুস্বাগতম আমাদের চ্যানেলে। আজকে নতুন একটি গল্প নিয়ে আমি হাজির হয়েছি মোহাম্মদ সুলতানুল আবেদিন সৌরভ। গল্পটির শিরোনাম পাঁচ নম্বর কবর। তো চলুন দেরি না করে শুরু করা যাক। নওগাঁ জেলার পাশেই একটা ছোট্ট গ্রাম চাঁদপাড়া। সেখানকার কবরস্থানে একটি বিশেষ কবর আছে, যেটা সবাই পাঁচ নম্বর কবর নামেই চেনে। কেন এই নাম তা কেউ ঠিক জানে না, কারণ কবরের কোনো ফলক নেই, নাম লেখা নেই, শুধু ধুলায় ঢাকা একটা কবর যার চারিপাশে ঘাসই জন্মায় না। গ্রামের লোকেরা বলে ওখানে কেউ বেশি সময় দাঁড়ায় না, দাঁড়ালে শরীর হঠাৎ ঠান্ডা হয়ে যায় আর বুক ভারী হয়। কেউ কেউ তো বলে রাতের বেলা কেউ যদি ওখানে যায় সে আর আগের মতো থাকে না। তারপর আসে হাসিব, ঢাকার এক বিশ্ববিদ্যালয়ের ছাত্র, যিনি সম্প্রতি কবরস্থান নিয়ে একটি ডকুমেন্টারি বানানোর পরিকল্পনা করে। তার বিষয় বাংলাদেশে হারিয়ে যাওয়া কবর ও রহস্য। গ্রামের লোকেরা তাকে সাবধান করে, ওই পাঁচ নম্বর কবরে যাইও না বাবা, ওটা সাধারণ কিছু না। কিন্তু হাসিব তো পড়ালেখা করা ছেলে, এসব কথাকে কুসংস্কার বলে উড়িয়ে দেয়। প্রথম দিন তো প্রথম দিনে সকালবেলা হাসিব যায় কবরস্থানে। সব কিছু স্বাভাবিক, সে ছবি তোলে, ভিডিও রেকর্ড করে, কিন্তু পাঁচ নম্বর কবরের পাশে এসে দাঁড়াতেই তার ক্যামেরা বন্ধ হয়ে যায়। বারবার চেষ্টা করেও অন হয় না। সেভাবে ব্যাটারি শেষ হয়ে গেছে। কিন্তু মোবাইল বের করতেই পাঁচ নম্বর কবরে কালো একটা বিড়াল বসে আছে, দু চোখ দুটো লালচে, আর তাকিয়ে আছে শুধু ওর দিকেই। বিড়ালটা এক পর্যায়ে বলে ওঠে, তুমি কি আমায় চিনতে পারো? হাসিব ভয় পায়, পেছনে তাকায়, কেউ নেই। আবার সামনে তাকিয়ে দেখে বিড়ালটাও নেই। দ্বিতীয় দিন সে আবার যায়, এবার এক বন্ধুকে নিয়ে। কবরস্থানের পেছনে একটা পুরনো ঘর ছিল, সেখানে একসময় গোরখোদকরা থাকতেন। তারা দেখে ঘরের ভেতরে দেয়ালে কালো কালি দিয়ে লেখা, তিনবার ডেকো না, তিনবার ডাকলে সে উঠে আসবে। কেউ লিখেছিল এই কথা, নিচে আবার আরবি ভাষায় কিছু, যার অর্থ দাঁড়ায় জিনের বাসস্থান, দৃষ্টি রেখো না। রাতের পরিকল্পনা। হাসিব সিদ্ধান্ত নেয় সে রাতে গিয়ে পুরো ব্যাপার রেকর্ড করবে, কারণ এমন ভিডিওতেই ইউটিউবে চলে। রাত একটা, সে যায় একা, ক্যামেরা চালু রাখে। প্রথমে সব স্বাভাবিক, তারপর সে মজা করে বলে, আচ্ছা যদি সত্যি কেউ থাকো তবে তিনবার নাম নিই, মারিদ মারিদ মারিদ। চুপচাপ বাতাস থেমে যায়, চারিদিক নিস্তব্ধ। তারপর হঠাৎ কোথা থেকে আসা ফিসফিসানি, ডেকেছ তো এসেছি।
পাঁচ নম্বর কবর ফেটে যাচ্ছে এমন আওয়াজ, মাটিতে ফাটল দেখা দেয়। হাসিব দৌড় দেয়, কিন্তু পা পিছলে পড়ে যায়। পেছনে তাকিয়ে দেখে একটা ছায়া মূর্তি, চোখ দুটো জ্বলছে, মুখ নেই, কিন্তু সে কিছু একটা পড়ছে, কুরআনের বিপরীত এক বিকৃত ভাষা। হাসিব চিৎকার করে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তৎক্ষণাৎ চারিদিক থেকে বাতাস এসে ঘূর্ণি তৈরি করে এবং সেই ছায়া ধীরে ধীরে মাটির নিচে মিলিয়ে যায়। কবর আবার আগের মতো হয়ে যায়। শেষ অংশ। পরদিন গ্রামের লোকেরা দেখে হাসিব ফিরে এসেছে, কিন্তু সে আর কথা বলে না, সে চুপচাপ বসে থাকে। মাঝে মাঝে বলে, ওদের ডাকলে ওরা আসে, কিন্তু ওরা ফিরে যেতে চায় না। তার ক্যামেরার ফুটেজে দেখা যায় শুধু একটাই দৃশ্য, পাঁচ নম্বর কবরের উপর দিয়ে ধোঁয়া উঠছে আর দূরে দাঁড়িয়ে আছে এক ছায়ামূর্তি, তাকিয়ে আছে ক্যামেরার দিকে। গল্পের বার্তা: জিনদের জগৎ আমাদের থেকে আলাদা। কোরআনের তেলাওয়াত ও আল্লাহর জিকিরই একমাত্র রক্ষা। কৌতূহলের কারণে এমন কিছু করা যাবে না যা বিপদ ডেকে নেবে। ধন্যবাদ।